কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ফ্রিতে পঁয়ত্রিশ কেজির রেশন আপনারা প্রতি মাসে মাসে পান গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে, অর্থাৎ A Y card, S P H H card বা phh কার্ড, এরকম যদি আপনাদের কাছে রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনারা যে খাদ্যশস্যটা সম্পূর্ণ ফ্রিতে কেন্দ্রের তরফ থেকে পান সেটা এখন বন্ধের মুখে, কারণ বন্ধ হতে চলেছে এই ফ্রিতে গরিব কল্যাণ অন্ন যোজনার ফ্রি রেশন। আজকের এই ভিডিওর মাধ্যমে সে বিষয়টি জানাবো যে গরিব কল্যাণ অন্ন যোজনার ফ্রিতে রেশন যেটা পঁয়ত্রিশ কেজি পরিবার পিছু দেওয়া হয় aay কার্ড থাকলে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড থাকলে, তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টি দেখাবো সরাসরি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ এই রেশন বন্ধের মুখে। এবার এবার দেখা যাচ্ছে যে রেশন কার্ড আপনাদের যে কেন্দ্রীয় সরকারের রয়েছে, এইসব রেশন কার্ডে আপনারা জানেন যে পাঁচ কেজি করে অথবা পরিবার পিছু রেশন কার্ডে মাল দেওয়া হয়। এবার সেই মাল কিন্তু আর আপনারা পাবেন না। দেখুন, বলা হয়েছে রেশন থেকে পরিবার পিছু পঁয়ত্রিশ কিলো খাদ্যশস্য বন্ধের ভাবনা, কেন্দ্রের গোপন নোটে জল্পনা। তবে কি এবার অতি গরিব রেশন গ্রাহকদের গ্রাস কেড়ে নেবে নরেন্দ্র মোদী? গণবন্টন ব্যবস্থায় বদলের উদ্যোগ নেওয়াতেই এই প্রশ্ন উঠছে। তো দেখুন, যে বিষয়ে জানানো হয়েছে, বলা হয়েছে প্রায়োরিটি হাউসহোল্ড এবং অন্ত্যোদয় অন্ন যোজনা জাতীয় খাদ্য সুরক্ষা আইনে এই দুই ভাগে গ্রাহকদের খাদ্যশস্য দেওয়া হয়। এখন যা বিনামূল্যে পান দেশের প্রায় একাশি কোটি নাগরিক। কোভিডের পর থেকে অবশ্যই নাম বদলে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা নামে বিনামূল্যে ওই চাল গম দেওয়া হচ্ছে। প্রায়োরিটি হাউস হোল্ডাররা পান ব্যক্তি পিছু মাসে পাঁচ কিলো খাদ্যশস্য। অর্থাৎ এখানে যেটা বোঝানো হচ্ছে যে প্রায়োরিটি বলতে যাদের sphh বা phh এদেরকে বোঝানো হচ্ছে, তারা প্রতি মাসে ব্যক্তি পিছু অর্থাৎ কার্ড পিছু পাঁচ কেজি করে মাল পায়। অন্ত্যোদয় অন্ন যোজনায় মেলে পরিবার পিছু পঁয়ত্রিশ কিলো। এবার এই অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহকদের ওপরেই কোপ পড়তে চলেছে। সরকারের তৈরি গোপন নোট সে কথাই বলছে, খরচ বাঁচাতে এই পরিকল্পনা। মন্ত্রকের গোপন নোটে দেখা যাচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনার গ্রাহকদের আর পরিবার পিছু খাদ্যশস্য দেওয়া হবে না। তারপর দেখুন, বলা হয়েছে যে দেওয়া হবে প্রায়োরিটি হাউস হোল্ডারদের মতোই ব্যক্তি পিছু। অর্থাৎ এখানে যে বিষয়টি জানানো হচ্ছে যে আপনারা যে পরিবার পিছু পঁয়ত্রিশ কেজি যে মালটা পান, যাদের অন্ত্যোদয় অন্ন যোজনা মানে ছোট একদম কার্ডটা, যেটা অন্ত্যোদয় অন্ন যোজনা সব থেকে ভালো কার্ডটা আপনারা যেটা বলেন, তো এই কার্ডে পঁয়ত্রিশ কেজি যেহেতু মাল দেওয়া হয় সব মিলিয়ে, তো এবার বলা হচ্ছে যে phh বা sphh এইসব কার্ডে পাঁচ কেজি করে কার্ড পিছু মাল দেওয়া হয়, সেই রকমই এবার এই aay কার্ডেও কিন্তু পাঁচ কেজি করে মাল দেওয়া হবে, অর্থাৎ পঁয়ত্রিশ কেজি আর দেওয়া হবে না। তো পঁয়ত্রিশ কেজি দিলে কি সুবিধা ছিল, ধরুন বাড়িতে তিনটে মানুষ এবং সেখানেও পঁয়ত্রিশ কেজি বা মাল পাওয়া যায়, এবং একটা কার্ড থাকলেও পঁয়ত্রিশ কেজি মাল পাওয়া যায়, দশটা কার্ড থাকলেও পঁয়ত্রিশ কেজি মাল পাওয়া যায়। এবার এখানে এখানে দেখুন যে সুবিধার ক্ষেত্রে যাদের কম সুবিধা হবে বা লস হবে, যাদের কম পরিবার, মানে পরিবার পিছু এই মালটা যেহেতু দেওয়া হয়, পরিবারে যাদের মানুষ কম তাদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু ক্ষতি হবে, অর্থাৎ মাল কিন্তু কম পেয়ে যাবেন। আর যাদের বেশি তাদের কিন্তু ভালো হবে, কারণ অনেকেরই আছে বাড়িতে চোদ্দোটা পনেরোটা কার্ড, একই কার্ড। তো এক্ষেত্রে তাদের যদি কার্ড পিছু দেওয়া হয় তাহলে পাঁচ কেজি করে হলেও কিন্তু দশটা মানুষ থাকলে পঞ্চাশ কেজি মাল হয়, কিন্তু aay কার্ডে সেটা পঁয়ত্রিশ কেজিই হতো। আর যাদের অনেকের আছে তিনটে মানুষ, তাহলে কিন্তু তিন পাঁচে পনেরো হয়, কিন্তু aay কার্ড থাকলে সেটা পঁয়ত্রিশ কেজি হতো। এই ফারাকটাই কিন্তু হয়ে যাবে। তারপর দেখুন বলা হয়েছে যে এতে সরকারের প্রতি মাসে এক হাজার একশো বত্রিশ কোটি টাকা সাশ্রয় হবে বলে হিসাব কষেছে খাদ্য মন্ত্রক। দেশে এই মুহূর্তে কত অন্ত্যোদয় পরিবার রেশন দোকানের মাধ্যমে খাদ্যশস্য পায়, তারা ঠিকমতো রেশন পায় তো? নোট তৈরির আগে খাদ্য মন্ত্রকের পক্ষ থেকে রেশন দোকানদের সঙ্গে আলোচনা হয়েছে, যদিও All India Fair Price Shop Dealers ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু সরকারের এই উদ্যোগের বিরোধিতা করেছেন। প্রধানমন্ত্রীকে চিঠি লিখে এই ভাবনা বন্ধের দাবি করেছেন, বলেছেন এটি জনবিরোধী, গরিব বিরোধী উদ্যোগ। তো দেখুন, অন্ত্যোদয় অন্ন যোজনায় পরিবারে গড়ে সাতজন সদস্য এমনটা ধরে নিয়েই মাসে পাঁচ কিলো হিসেবে রেশন দেওয়া হয়, কিন্তু মন্ত্র মন্ত্রকের গোপন নোটে বলা হয়েছে সাতজনের পরিবারের সংখ্যা অনেক কম। গোটা দেশে মাত্র আট লক্ষ একুশ হাজার একশো উনপঞ্চাশটি, সেই হিসেবে এক দুই চার সদস্যদের বা সদস্যের মতো অন্ত্যোদয় পরিবারের সংখ্যাই বেশি। ফলে অহেতুক সরকারের ফ্রি খাদ্যশস্য প্রয়োজনের অতিরিক্ত চলে যাচ্ছে। তো দেখুন এখানে যে হিসাবটা কষেছে সেটা আমি আপনাদেরকে একটু আগে যেটা বললাম যে কম যাদের পরিবারের মানুষ তিনজন চারজন, তাদের ক্ষেত্রে এখন যে সিস্টেমটা আছে সেটাতে লাভ। আর পরবর্তীতে যেটা বলা হচ্ছে যে যেটা করবে সেই সিস্টেমটা হচ্ছে পাঁচ কেজি করে দিলে চারজন থাকলে আপনি কুড়ি কেজি মাল পাবেন, কিন্তু এখন বর্তমানে যেটা হচ্ছে সেখানে চারজন থাকলেও পঁয়ত্রিশ কেজি মাল পাচ্ছিলেন। তো দেখুন তারপরে যে বিষয় জানানো হয়েছে, দেশে এই মুহূর্তে কত অন্ত্যোদয় পরিবার রেশন রেশন দোকানের মাধ্যমে খাদ্যশস্য পায় সেই বিষয়গুলো তো ইতিমধ্যেই দেখানো হচ্ছে। তারপরে দেখুন জানানো হয়েছে যে এই রেশন নিয়ে সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে রেশন নিয়ে কি কি জানানো হয়েছে। খাদ্য মন্ত্রকের হিসেব গোটা দেশে দুই কোটি সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ দুই কোটি সাঁইত্রিশ লক্ষ অন্ত্যোদয় পরিবার রয়েছে, যার সদস্য সংখ্যা আট কোটি বিরানব্বই লক্ষ। এর মধ্যে পাঁচ সদস্যের কম অন্ত্যোদয় পরিবারের সংখ্যা এক কোটি একাত্তর লক্ষ, আবার পাঁচ সদস্যের অধিক অন্ত্যোদয় পরিবার রয়েছে পঁচিশ লক্ষ বিরাশি হাজার। ফলে কম সদস্যের পরিবারও অতিরিক্ত খাদ্যশস্য পেয়ে যাচ্ছে। গড়ে অন্ত্যোদয় ব্যক্তি পাঁচ কিলো তিনশো গ্রাম খাদ্যশস্য নয় কিলো তিনশো গ্রাম খাদ্যশস্য পেয়ে যাচ্ছেন, যার জেরে সরকারের ভাড়ার থেকে বেরিয়ে যাচ্ছে অতিরিক্ত দুই লক্ষ তেত্রিশ হাজার একশো একুশ টন চালগম। তাই পরিবার পিছু ব্যবস্থা বন্ধ করে ব্যক্তি পিছু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। তো দেখুন, পরিবার পিছু যে বিষয়টা আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, এরই পথে চলেছে, এবং ব্যক্তি পিছু পাঁচ কেজি করে দিবে, মানে aay কার্ড আপনাদের কিন্তু আর বেশি মাল পাবেন না। তাই পরিবার পিছু ব্যবস্থা করে ব্যক্তি পিছু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে প্রয়োজনে অন্ত্যোদয় ব্যক্তিকে মাসে সাড়ে সাত কিলো খাদ্যশস্য দেওয়া হতে পারে। দেখুন, সাড়ে সাত কিলো খাদ্যশস্য দেওয়া হতে পারে। এই ব্যবস্থা কার্যকর করতে সংসদে আইন সংশোধন করতে হবে, তা তারই তোড়জোড় চলছে। যদিও বিরোধীরা যে মোদির এই উদ্যোগ রোখারই চেষ্টা করবে বলাই বাহুল্য। দেখুন, পাঁচ কেজি করে তো phh কার্ড এবং sphh কার্ড, এই কার্ডগুলোতে তো পাই, কিন্তু aay কার্ডে পাঁচ কেজি করে বলা হচ্ছে, কিন্তু অনেকেই বিরোধিতা করছেন যে পাঁচ কেজি করে এটা গরিব বিরোধী কাজ হচ্ছে, যেটা ডিলার ডিলার্সের যে অল ইন্ডিয়া ডিলার্সের যে সাধারণ সম্পাদক রয়েছে সে কিন্তু জানিয়েছেন এটা হচ্ছে গরিব বিরোধী। এর জন্য কি করা হচ্ছে, সাড়ে সাত কেজি করা যেতে পারে। পাঁচ কেজি যেহেতু অন্যান্য কার্ডে এবং এই অন্ত্যোদয় যেহেতু সবার থেকে একটা আলাদা কার্ড, এর জন্য একে সাড়ে সাত কেজি করে মাথা পিছু করতে পারে, এমনটাই কিন্তু চিন্তাভাবনা চলছে এবার সরকারের। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও আজকের এই ভিডিও, কারণ আপনারা জানেন গোটা দেশ জুড়ে কিন্তু এই রেশন কিন্তু পায় সম্পূর্ণ ফ্রিতে। এবার এটা যদি বন্ধের পথে হয় তাহলে বুঝতে পারছেন সাধারণ মানুষের কতটা প্রভাব পড়তে পারে এবং কতটা মাসে মাসে এই টাকা বা মাসে মাসে যে রেশন পাচ্ছে সেখানে কত টাকা মানে ছাড় হতে পারে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিও আপনাদের ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।